আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি পরিবারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার সম্মুখে যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন, ধানের প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এটি হলো বিনা ছাব্বিশ ধানের একটি প্লট। এটি ইরু মৌসুমে প্রাথমিকভাবে চাষ করা হয়েছে। এটি মূলত আমন মৌসুমের একটি উচ্চ ফলনশীল উপসি জাত। আপনারা আমার সম্মুখে দেখতে পাচ্ছেন ধানের ছড়াগুলো কত লম্বা এবং কত স্পষ্ট। এই ধানটি আমি পরীক্ষামূলকভাবে চাষাবাদ করেছি ইরি মৌসুমের জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনারাও বিনা ছাব্বিশ ধানটি আমন মৌসুমে চাষাবাদ করতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যাত্রীর ব্যাপারে একটু অবহিত করার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।